বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে ভোলায় স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সোমবার বিকেলে ভোলা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির কার্যালয়ে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মুনতাসির আলম রবিন চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি Zakir Hossain Monir, Luku Chowdhury, Mir Mostafizur Rahman Roni, A B S Salam, যুগ্ম সম্পাদক কামাল মোল্লা, শফিক, দপ্তর সম্পাদক হারুনুর রশিদ সুমন, ভোলা সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাহিয়ান চৌধুরী সহ জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা এই বিজয় অর্জন করেছি।
আলোচনা সভায় মুনতাসির আলম রবিন চৌধুরী বলেন, দুই হাজার বাইশ সালের একত্রিশে জুলাই ভোলা জেলা বিএনপির আয়োজনে শান্তিপূর্ণ কর্মসূচিতে বিনা উস্কানিতে পুলিশ হঠাৎ লাঠিচার্জ ও নির্বিচারে নেতাকর্মীদের উপর গুলি বর্ষণ করেন। এ সময় ভোলায় সর্বপ্রথম পুলিশের গুলিতে নিহত হন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম ও জেলা ছাত্রদল সভাপতি নূরে আলম। যারা এই হত্যাকাণ্ডে জড়িত রয়েছেন তাদের সকলেরই বিচার করা হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এ দেশে সকল ধর্মের বর্ণের লোকজন শান্তিতে বসবাস ও নিজ নিজ ধর্ম পালন করে আসছে। কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে তার জন্য সবাইকে নিজ নিজ অবস্থান থেকে সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য সকল নেতাকর্মীদের আহ্বান জানান। Sohel Rana, news desk.